আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ট্যাংরা মাছের একটা খুব সুন্দর রেসিপি। তো বাই the way, আমি শ্বেতা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। কাছে দূরে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। এখানে আমি 5 পিস ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি বড় সাইজের। তো আপনারা ছোট সাইজ বা মাঝারি সাইজ ট্যাংরা মাছ দিয়েও এই রেসিপিটা করতে পারবেন। ভিডিওটা সবাইকে পুরোটা দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু রেসিপিটা বুঝতে পারবেন না। তো প্রথমে আমি ট্যাংরা মাছটাকে নুন হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এতে একটু সর্ষের তেলও দিতে হবে, কারণ ট্যাংরা মাছ কিন্তু তেল ছিটকানোর প্রবণতা থাকে। তো সেই জন্যই আমি নুন হলুদের সাথে একটু তেল দিয়ে মাছটাকে মেখে রেখে দিলাম। এবার যেটা করব, আমি গ্যাসটাকে অন করে একটা কড়া চাপিয়ে দেব। তো গ্যাস অন করে আমি কড়া চাপিয়ে দিয়েছি। আর এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তো ট্যাংরা মাছ বা যে কোনো মাছই সর্ষের তেলে রান্না করলে কিন্তু খুব ভালো হয় টেস্ট খেতে। তো দেখুন আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কিন্তু এবার মাছগুলো একে একে সব তেলের মধ্যে দিয়ে দেবো। তো এটাকে হালকা করে ভাজবো, ট্যাংরা মাছ খুব বেশি ভাজবো না, ট্যাংরা মাছ বেশি ভাজলে কিন্তু টেস্ট পাবেন না। তো এই সাইডটা ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলোকে ধীরে ধীরে উল্টে দেব। তো এই সাইডটাকেও আমি খুব ভালো করে মাছটাকে ভেজে নেব। আর গ্যাসটা কিন্তু অবশ্যই সিম করা থাকবে, কারণ হালকা আঁচ দিয়ে এটাকে মাছটাকে হালকা করে ভেজে নিতে হবে। তো যাই হোক, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি মাছগুলো। তো এবার এই কড়াতে আমি আরেকটু পরিমাণে তেল দেব। তেল দিয়ে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নেব। তো খুব বেশি পেঁয়াজ দেবো না, মাঝারি সাইজের পেঁয়াজ দেবো। দেখুন আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা এমনভাবেই দেবো যাতে কোনো পেঁয়াজের মানে কোনো ফ্লেভার পাওয়া না যায়, অথচ রান্নাটা খুব টেস্টি হবে। তো একটা পেঁয়াজকে আমি ঝিরিঝিরি করে কেটে নিলাম। তো পেঁয়াজটাকে আমি একটা বাটিতে রেখে দিলাম। আর এবার যেটা করব, আমি কিছু পরিমাণে টক দই নিয়ে নেব। জল ছাড়িয়ে কিছুটা পরিমাণে আমি টক দই নিয়ে নিয়েছি। এবার টক দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে কোনো রকমের দানা না থাকে। তো বেশ কিছুক্ষণ টাইম নিয়ে দইটাকে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন এইভাবে আমি অ্যান্টি ক্লকওয়াইজ দইটাকে ফেটিয়ে নেব। তো দইটা আমার ফেটানো হয়ে গেছে। আর এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন। এই রেসিপিটাতে অবশ্যই 5 ফোড়ন দিতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। আমি আগে থেকে কিছু পোস্ত পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, তো সেই পোস্তটাকে আমি এবার আগে তেলের মধ্যে দিয়ে দেব। তো গ্যাসটা অবশ্যই একদম সিম করা থাকবে। তো পোস্তটাকে একটু দিয়ে নাড়াচাড়া করে নেব, করে তারপরে কিন্তু আমি পেঁয়াজটা দেব। এতে কি হবে, পেঁয়াজ যদি তেলের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু পেঁয়াজের ফ্লেভারটা চলে আসতো, আর এই পোস্তর মধ্যে দিলে কিন্তু পোস্তর যেটা ফ্লেভার সেটাই কিন্তু থাকবে। তো সেই জন্যই পেঁয়াজটাকে খুব ভাজবো না। তো পোস্তটা যখন একটু কষানো হয়ে যাবে তো তারপর আমি সেই পেঁয়াজ কোচানোটা এর মধ্যে দিয়ে দেবো।
তো এটাকে একটু সময়ের জন্য কষাতে হবে। আর এবার এর মধ্যে একটুখানি সামান্য হলুদ দেব, যাতে খুব বেশি কালার না আসে, কারণ পোস্ত রেসিপি কিন্তু একটু সাদা সাদাই ভালো লাগে। তো সেই জন্য আমি একটু কালার হলুদ দেব, যাতে হালকা একটু কালার আসে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটার জন্য কালারটা খুব সুন্দর আসবে। তো এটাকে আরও কিছুক্ষণের জন্য খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন কষাতে কষাতে কিন্তু তেল তেল বেরিয়ে এসছে। আর এখানে আমি এবার দিয়ে দেবো কিছু পরিমাণে চিনি, আর নুন তো দিয়েই দিয়েছিলাম আমি এর আগে। তো চিনিটাকে দিয়ে এটাকে ভালো করে, খুব ভালো করে আবার মিক্স করে নিতে হবে। আর এবার যে আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম দইটা, সেই টক দইটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তো যেহেতু টক দই, এটাকে ব্যালেন্স করার জন্য কিছু পরিমাণে চিনি কিন্তু আমাকে ইউজ করতেই হবে। তো টক দই দেওয়ার পর গ্যাসটা একদম সিম করা থাকবে। এটাকে খুব ভালো করে আবার কষিয়ে নেব কিছু সময়ের জন্য এটাকে। আর কিছু আমি কাঁচা লঙ্কা কেটে এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে করে রাখা গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা খুব বেশি যে ঝোল হবে তা না, এটা কিন্তু একটু মানে ভাতের সাথে মাখো মাখো করে খেতে ভালো লাগবে। তো সেই জন্য খুব বেশি ঝোল দেব না। তো ঝোল দেখুন ফুটে উঠেছে। এবার আমি একে একে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব।
তো কিছু সময়ের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করেছি। তো এবার কিন্তু মোটামুটি আমার এটা হয়ে এসছে, আর বেশি সময় এটাকে রান্না করতে হবে না। তো যাই হোক, আমি এবার নামানোর আগে আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেব। যেহেতু পোস্তর রেসিপি, দেখবেন ওপর থেকে নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দিলে এটা কিন্তু খেতে আরও টেস্টটা দুগুণ হয়ে যায়। তো এবার গ্যাসটা বন্ধ করে দেবো আমি। গ্যাসটা বন্ধ করে আরও কিছু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। তো যে কোনো রান্নায় দেখবেন যে একটু ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রাখলে সেটা কিন্তু মানে দেখতেও যেমন ভালো হয় আর খেতেও কিন্তু খুব ভালো টেস্ট হয়। তো যাই হোক, এটা আমি এবার নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন কত সহজে আমার tangra posto recipe হয়ে গেল। তো কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে কিন্তু ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আপনারা এভাবে রান্না করে খাবেন আর আমাকে অবশ্যই জানাবেন যে tangra posto recipe টা কেমন হয়েছে। তো যাই হোক, যারা নতুন ভিজিট করছেন আমার চ্যানেলে তাদেরকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আর অবশ্যই আপনারা বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। তো বেল আইকনটাকে ক্লিক করে রাখলে কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ভিডিওটা দেখতে দেখতে এখনও লাইক দেননি তাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের এই ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে নিতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই সাবধানে থাকবেন। অনেক অনেক ভালোবাসা সবাইকে। আজকের মতো টাটা।